ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে ঐক্য মধ্যে আমরা যেরকম সনদ করলাম ব্যাপারও আপনারা রাজনৈতিক নেতারা বসে বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন যেমন তেমন করে নির্বাচন করলো তো আবার পুরোনো জায়গায় ফিরে করে লাভটা কি হলো এই কথা লিখে আমার লাভ কি হলো কথা লিখলাম কথা মানলাম না কাজের মধ্যে গিয়ে মানলাম না কাজে আমার অনুরোধ আপনারা নিজেরা বসুন নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন। ইতিহাসে স্মরণীয় করে ধরবেন যেই যেই সনদ রচিতা এই নির্বাচন করেছে এই এই সনদ তৈরি করেছে যারা তাদের হাতে এই নির্বাচন সৃষ্টি হয়েছে পুলিশ এসে কেন ধাক্কা করবে সেখানে নিজেদের নির্বাচন নিজেরা করব আমরা কারো কারো এসে আমাদেরকে সোজা করতে হবে না আমাদেরকে দেখিয়ে দিতে হবে না ধাক্কা কি করতে হবে না আমরা কি জানি না নাকি কিভাবে নির্বাচন সুন্দরভাবে করতে হয় সেটা যেন একটা উদাহরণ হয় সেটা জাতির জন্য উদাহরণ বিশ্বের জন্য একটা উদাহরণ হয়েছে আমরা সে নির্বাচনটা করতে চাই আমরা ইনশাল্লাহ পারবো আজকে সেই পাড়ার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম এই চিহ্নটা ধরে আমরা পথে অগ্রসর হব আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্য দিক জন্য আমাদের সবার জন্য দোয়া করেন যারা আজকে শুনছেন দূরে দূরে আছেন মন ঠিক করেন যে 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 এই মাধ্যমে কঠিন কঠিন কাজ সমাধা করা যায় আমরা যে বর্বরতার থেকে সভ্যতায় এসছি তার প্রমাণ রাখা যায় কার্য প্রমাণ করতে হবে কারণ তো কাগজে আমরা প্রমাণ করলাম সেই সভ্যতা আমরা নিয়ে আসতাম এখন কাজে প্রমাণ করতে হবে যে আমরা সেই সভ্যতা অর্জন করেছি আমাদের রাজনৈতিক নেতারা আমাদেরকে সে পথ দেখিয়েছেন আমরা তাদের কাছে মাথা নত করছি যে তাদেরকে এই পথ তারা আমাদেরকে এই পথ দেখানোর জন্য পরবর্তীতেও তারা যেন সুন্দরভাবে করে নির্বাচনটাও সেরকম যেন আমরা বাহবা দিতে পারি সবাই মিলে এমনভাবে নির্বাচন করব। কোন দুনিয়ার কোনো কেউ এসে বলতে পারবে না এখানে ক্ষতি হয়েছে এখানে গোলমাল হয়েছে এ কথা যেন বলতে না পারে বাইরের লোক এসে কেন আমাদেরকে বলবে তোমরা এটা ঠিক করে নাই ওটা ঠিক করে নাই তা আমরা কি জাতি হলাম যে বাইরের কথার জন্য আমাদের অবজ্ঞা করতে হবে আমরা যারা এই সনদ তৈরি করতে পারি সে ক্ষমতা থেকেই দুনিয়ার কারো কাছে কোনো কম মনে হয়েছে আপনাদের কাছে সেই আলোচনা কি কারো কাছে কম মনে হয়েছে আপনাদের কাছে যে রাজনীতিবিদরা এখানে অংশগ্রহণ করেছেন তাদের বিদ্যা তাদের জ্ঞান তাদের অভিজ্ঞতা অন্য দেশের কোন রাজ্য থেকে কম মনে হয়েছে আপনাদের কাছে মোটেই মনে হয় না তাহলে কেন আমরা এটা পারবো না কাজে আপনারা দোয়া করেন সবাই মিলে চেষ্টা করেন যাতে করে আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি ইনশাআল্লাহ তাহলে আমরা সঠিক পথে অগ্রসর হতে পারবো